আজকে আমরা পেঁপে চুরি করতে চলেছি, আমাদের সাথেই থাকুন, আপনারাও মজা পাবেন।
গাইস এ ভাঙিস না, হবি না হবি না, ওরা সারাদিন কষ্ট করলেও হবে না। এ দুইজন মিলে কাজ করতেছে, তারপরেও ফাটাইতে পারে না।
ফুটা যে বড় তাও হয় না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই?
গাইস
আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো গাইস এলাকায় কিন্তু আর কি আমাদের নৌকা খেলা হইলো কিছুদিন আগে। তো এতদিন পর্যন্ত কিন্তু নৌকার ভিডিও দিছি। আজকে হঠাৎ করে মাথায় আসলো যে এত নৌকার ভিডিও দিলে হবে না, আশেপাশে অনেক ঘোরাফেরা করি, ঘোরাফেরারও কিন্তু ভিডিও দেওয়া উচিত। আর আমি কোথায় কোথায় ঘুরি আর কি কিভাবে সবার সাথে আড্ডা দেই এগুলোই কিন্তু আজকে তুলে ধরবো এই ভিডিওতে। তো এখন কিন্তু আমার সাথে আছে যে আমার ভাই আর কি ছোটো ভাইরা, তারা কিন্তু আমার সাথে আছে। আর মূলত কিন্তু যাচ্ছে একটু আমাদেরই গ্রামের যে দোলাটা আছে, দোলাটার কিন্তু সাইডে যাব, ওইখানে গিয়ে কিন্তু কয়েকটা ভিডিও বানাবো। তো তার আগে চিন্তা করলাম যে আপনাদেরকে একটু দেখাই আশেপাশের যে ভিউটা আছে এগুলো একটু দেখাই।
আজকে পেঁপে চুরি করতে আসবো, আজকে পেঁপে চুরি করতে আসবো।
তো আপনারা দেখতেছেন যে আমরা যেই পাশ দিয়ে যাচ্ছি আর কি, পুরোটাতে কিন্তু এই যে ধান লাগাইছে, ঠিক আছে।
ঠিক হয়ে গেল।
আর এপাশে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কাজ টাজ করতেছে। আর এপাশে দেখতেছেন মূলা, মূলা কিন্তু এই জায়গায় কাটছে, বুঝছেন, মূলা কিন্তু তুলতেছে। আর অনেক ভালো লাগতেছে, আবহাওয়াটা অনেক আর কি ঠান্ডা। আর কয়েকদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ হচ্ছে, রোদের কারণে কিন্তু ভিডিও করতে বের হই না। আর আজকে চিন্তা করলাম যে যেহেতু আজকে রোদটা একটু কম, তো আজকে একটু বের হই। তো অনেক ভালো লাগতেছে সব মিলেই, ছোট ভাই ছোট ভাইদের সাথে আর কি আসলাম। আর আমরা মূলত কিন্তু যাব সামনে, এই যে সামনে কিন্তু ডিপের ঘর আছে, ওই দিকে যাব। আর গাইস গাইস এখন যা বলার কিন্তু ছোট ভাইরা বলবো, ঠিক আছে? আপনারা খালি শোনেন। কি ছোট ভাই কেমন আছো?
ভালো ভালো সব পেঁপে ছেড়ে আসলাম, খিদে লাগছে, পেঁপে খাওয়া লাগলো অনেক।
কি পেঁপে সামনে আছে,
পেঁপে দেখলাম মেলা দিন, তো চুরি হবে আজকে।
হিসাব করা যায় গাইস।
তো গাইস আজকে আমরা পেঁপে চুরি করতে চলেছি, আমাদের সাথেই থাকুন, আপনারাও মজা পাবেন।
মানে এই জায়গায় ভিডিও করতে আইসা মাথায় ঢুকছে পেঁপে চুরি করে খাবে। এখন চিন্তা ভাবনা করতেছি যে এখানে ভিডিও করতে এসে যদি পেঁপে চুরি করে খাই পাবলিক কি কবে, ঠিক আছে?
এ থার্ড পার্টি শোন না,
তো একটু সাবধানে চুরি করতে হবে, যেহেতু তুলছে ছোট ভাই যে খাবে পেঁপে খাবে, যেহেতু তুলছে তো অবশ্যই খাবো।
পাবলিক যা মন চাই তাই হোক, পেটে খিদা লাগছে আপনার সব কিছু। এ ছাগল আর
সাথে থাকুন আমাদের। দেখি সামনে পেঁপের গাছ আছে, ওইখানে গিয়ে কথাবার্তা বলি। তো দেখতে দেখতে কিন্তু আমরা পেঁপের গাছের নিচে আসলাম। আহ দেখাই আপনাদেরকে পেঁপের গাছ। এই দেখেন, দেখছেন পেঁপে কিন্তু ছোট ছোট, দেখ কোনটা বড় আছে দা।
কি আছে? জ্বালা জ্বালা, এটি জ্বালা।
আরে দেখ ওই ওই সাইডে দেখ গাছটা। এই যে ছোট ভাই কিন্তু গেছে পেঁপে পাড়ার জন্য। আজকে কিন্তু পেঁপে খাওয়া হবে আমাদের, ঠিক আছে?
আর পেঁপে আলা যদি দেখে কখনো, দে ফোন দে। গাইস এ ভাঙিস নে। আয় আয় আয়। গাইস আদা পাকা পেঁপে বুঝছেন, দেই দেখাই, দাঁড়া পরে তুই যে চুরি করলো অনুভূতি কিরকম চুরি করার দেখি।
ফোনটা পড়েছে। আল্লাহ,
গাইস ভালো আছে পেঁপে বুঝছেন, খাওয়া লাগবে,
চল চল ধুয়ে নিয়ে ধুয়ে।
নদী থেকে ধোয়া লাগবে।
হ্যাঁ
ও গাইস আজকে পেঁপে খায় মনে করেন পেট ভরাবো। পেঁপেটা ধুয়ে নিয়ে আসুক,
মিষ্টি আছে কিন্তু
যা ধুয়ে নিয়ে আয়।
করে
ও গাইস চুরি করে খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম, যারা চুরি করে খায় এরকম তারা কিন্তু জানে যে চুরি করার মজাটা কিরকম, ঠিক আছে? তো অনেক ভালো লাগতেছে সব মিলিয়েই। আর অনেকদিন পর এরকম চুরি করে খাচ্ছি, ঠিক আছে? কেউ আবার এটা সিরিয়াসলি মনে করেন না, এটা কিন্তু ফাজলামি করেই খাচ্ছি। তো অনেক ভালো লাগতেছে, ঠিক আছে? আর ছোটো ভাই যেহেতু বললো যে সে খাবে, তো অবশ্যই খাবে। আমি আবার কাউকে না করি না ভাই, আমার কিন্তু এটা অভ্যাস খুব ভালো যে কেউ কোনো কিছু বললে এটা কিন্তু আমি না করি না, এটা খারাপ কাজ হোক আর ভালো কাজ হোক, আমি সবটাতেই আছি। তো অলরেডি কিন্তু এই দেখেন পেঁপে ধোয়া শেষ, এখন কিন্তু কাটা হবে।
খাওয়া হবে। কোন সাইড খারাপ আমাদের
কাটার তো কোনো কিছু নাই, কামড়া কামড়া, আরে থাক সমস্যা নেই, নে
নাই নাই জিজ্ঞেস চাকু আছে নাকি? পায়ে দিবে না?
কাঁচি আছে নাকি দেখ,
না দেখ তো কাছে
আমি নিয়ে দিচ্ছি। তো কাটার কিছু কাটার জন্য আর কি কিছু নাই, এই জন্য আর কি দেখি সামনে দাদি আছে, দাদি কই?
না থাকলেও ব্যবস্থা করতে
দাদি কাশি আছে? হ্যাঁ কাশি কাশি আনো নাই? কাশি তো নাই গাইস, এটা মনে হয় দাঁত দিয়ে কামড়া লাগবে।
ওই দিক যাই, ওই দিক হলো
আয় আয় এটিতে বোকা, এটা বস
পেরে কোন দিক
নে কামড়া, দেখা যাক গাইস।
পাকা আছে বে,
তো কইলাম যে এক সাইড ইয়ে থেকে কামড়া আগে নে, এখন এখন কামড়া।
আল্লাহ পাকা খাই দিলাম।
গাইস চুরি করে খাওয়ার কিন্তু মজাটা অন্যরকম, ঠিক আছে? এক সাইডে আগে ফাড়া, এক সাইডে লম্বা করে ফাড়া, পরে হাত দিয়ে মনে করে ফাড়ান যাবি।
কালকে নদীর বাজার চুরি করে খালি সেটা মনে নাই, এখানে ফাড়ার লাগে।
কোনটি গাইস? হ্যাঁ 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 সুন্দর করে ফাটা, সবাই জানি খাইতে পারে। আর গাইস অস্থির কিন্তু লাগতেছে, ঠিক আছে?
মিষ্টি আছে
আর প্রাকৃতিক পরিবেশটা আর কি, আবহাওয়াটা অনেক সুন্দর, এর মধ্যে যদি চুরি করে খাওয়া যায় আরো অসাধারণ লাগে।
এগুলো ফাঁকা
না পেলে আমাকে দে
তোর আজকে দে, ও আগ দে না, দে দে আগ দে,
দে দে
হয়ে গেছে হয়ে গেছে।
আগ দে আগ দে।
ওই তো চান্দি বড় ধর ধর
হবি না হবি না, ওরা সারাদিন কষ্ট করলেও হবে না। এ দুইজন মিলে কাজ করতেছে, তারপরেও ফাটাইতে পারে না গাইস।
ফুটো যে বড় তাও হয় না।
আর একজন কিন্তু হয়েছে ই ওইটা পারতিছে না, ঘুষাইতেছে।
মাখাস না মাখাস না, তিতা লাগবি
ও ফাইন, দে আমারে দাও অর্ধেক।
রে, ফাটা থাকে
ধর, এ থেতলা করে ফেলাচ্ছে।
তিতা লাগবে ওটা।
ধুয়ে নিয়েছি ধর। কোনটা খাবো?
ও রাখ।
হুম, ধুয়ে নিয়েছি।
গাইস অস্থির লাগতেছে, আমার একটু দেখাই। পেঁপে ঠিক আছে, ছাল শুদ্ধ খাইতেছি না নাকি, এইভাবে খাইতে অস্থির লাগে। আর বিশেষ করে চুরি করে খাওয়ার জিনিস তো।
এ দেখছস ফাটে গেছে চিন্তা
গাইস এই দেখেন হাত পাইটে গেছে,
কি শক্ত তাহলে ভাব।
দেখছেন কত শক্ত।
হোক এইটুক রক্ত কিছুই না, খিদা লাগে থাকে পেট শান্তি।
হুম ও
লাল হয়ে গেছে।
ভাই লাগছে
না, আর হাত লাল হয়ে গেছে। ফেরোজ ভাই কেমন লাগতেছে?
সেই একশো একশো গাইজ, সেরকম স্বাদ, পুরাই অস্থির।
হুম আর অস্থির।
হুম আপনারা খাইলে আপনারা বুঝতে
তোমার কেমন লাগছে?
আছে
পারতেন
অস্থির, সেই স্বাদ না?
সেই
ওই সেই স্বাদ জানে ডায়লগ কাজ ছিল
কি জানি ওর নাম মানে কি
সাপড়ি টিকটকার
সাবরি টিকটকার।
কচুরি লতি
নশো টাকা সত্যি
এ আর একটা জিনিস গাইস, আরেকটা জিনিস, এই যে পেঁপের আটা আছে না, এটা থেকে খুব সাবধানে খাইতে হবে, কারণ এটার আটা যদি ঠোঁটে ভরে ছিলে যায়, বুঝছেন, ঠোঁট ছিলে যায়, জলে খুব, সাবধানে খাইতে হবে।
আমার ঠোঁটে হয়েছে এটা তোর মাখাই লিখা, এটা দুই আনতে একবারে
ও ধুয়ে নে, ধুয়ে নে। একটা কিন্তু আছে, কিন্তু ধুয়ে
লাল হয়ে হয়তো
যে ভুঁড়িটা মারছি, ভুঁড়ি যে কটা মারছি একবার লাল হয়ে গেছে।
নিয়ে আসবে। সেই স্বাদ, সেই স্বাদ।
তো সামনে দেখ কি করছো।
চান্দি নাই ভুঁড়িতে।
তো ঠিক আছে গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো চুরির ভিডিওতে।